শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশকে মেধাশূন্য করতে বুদ্ধিজীবীদের হত্যা করে হানাদার বাহিনী, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব, শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন এখনো বাস্তবায়িত হয়নি, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও জানিয়ে দেব, দেশের অধিকাংশ মানুষ জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে, বলছেন সারজিস আলম। এদিকে শহীদ বুদ্ধিজীবীদের আদর্শে বাংলাদেশ গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে, বলছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এবং সর্বশেষ জানিয়ে দেব, শ্রমিকদের মাঝে বেতন বৈষম্য দূর করতে হবে, বলছেন গোলাম পরওয়ার। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। বাংলাদেশকে মেধাশূন্য করতে বুদ্ধিজীবীদের হত্যা করে হানাদার বাহিনী, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ ও সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শুক্রবার দেয়া এক বাণীতে তিনি আহ্বান জানান। শহীদ বুদ্ধিজীবী সহ মুক্তিযুদ্ধের সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কময় দিন। মহান মুক্তিযুদ্ধের শেষের দিনগুলোতে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা পরাজয় নিশ্চিত জেনে বাংলাদেশকে মেধাশূন্য করতে বাঙালি বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। তিনি বলেন, বাঙালি জাতির বিজয়ের প্রাকালে স্বাধীনতা বিরোধীরা দেশের শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্প প্রকৌশলী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদ সহ দেশের মেধাবী সন্তানদের নির্মমভাবে হত্যা ও গুম করে। তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোফাজ্জল হায়দার চৌধুরী, মনির চৌধুরী, আনোয়ারা পাশা, শহীদুল্লাহ কায়সার, গিয়াসউদ্দিন, ডাক্তার ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী, সিরাজউদ্দিন হোসেন, সেলিনা পারভিন, ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা সহ আরো অনেকে। বাঙালি জাতিকে মেধাশূন্য করাই তাদের মূল উদ্দেশ্য ছিল উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, স্বাধীনতা বিরোধী পরিকল্পিত নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধ পরাজয়ের জঘন্যতম প্রতিশোধ নেয়। শহীদ বুদ্ধিজীবী দিবসে সকলকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন এখনো বাস্তবায়িত হয়নি, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শহীদ বুদ্ধিজীবীরা স্বপ্ন দেখিয়েছিলেন একটি সমৃদ্ধ বাংলাদেশ, যার আদর্শ হবে গণতন্ত্র। সেই স্বপ্ন এখনো বাস্তবায়িত হয়নি। তাদের স্বপ্ন পূরণে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শুক্রবার 13 ডিসেম্বর দেয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ৭১ এ বিজয়ের চূড়ান্ত ক্ষণে শাহাদাত বরণকারী বুদ্ধিজীবীদের আমলীন স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। তিনি আরো বলেন, 14 ডিসেম্বর একটি বেদনাময় দিন। বাংলাদেশকে মেধামন্যে পঙ্গু করার হীন উদ্দেশ্য চূড়ান্ত বিজয়ের উষালগ্নে এদিনে হানাদার বাহিনী দোসররা দেশের প্রতিযোগা সাংস্কৃতিক, দার্শনিক, বিজ্ঞানী, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, উপস্থাপন, ভাস্কর্য, সংস্কৃতি সেবা যারা বাংলাদেশের অভ্যুদয়ে অবদান রাখেছিলেন তাদের বেছে বেছে হত্যা বা চিরতরে নিখোঁজ করা হয়। তারা মনে করেছিল বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করলে এদেশ নিজ পায়ে দাঁড়াতে পারবে না এবং নতুন দেশের উন্নয়ন অগ্রগতি স্তব্ধ হয়ে যাবে। স্বাধীনতা অর্জন করলেও বাংলাদেশ এগিয়ে যাওয়ার পথে মুখ থুবড়ে পড়বে, কিন্তু তাদের সে উদ্দেশ্য সফল হয়নি। মির্জা ফখরুল বলেন, জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করা হয় একে সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে। 1971 মুক্তিযুদ্ধের শেষ লগ্নে হানাদার বাহিনীর দোসররা এদেশের শ্রেষ্ঠ সন্তানদের অস্তিত্বকেই বিপজ্জনক মনে করেছিল। তাই তারা 14 ডিসেম্বর শেষ নিধনে কর্মসূচি চালায় বর্বরভাবে। পৈশাচিক সে হত্যাকাণ্ড জাতির জীবনে সৃষ্টি করেছে এক গভীর ক্ষত। দেশ মাতৃকার এই বরেণ্য সন্তানদের অশ্লান স্মৃতি আজও আমাদের ব্যথিত ও বেদনার্থ করে। মির্জা ফখরুল আলম বলেন, শহীদ বুদ্ধিজীবীরা স্বপ্ন দেখিয়েছিলেন একটি সমৃদ্ধ বাংলাদেশ যার আদর্শ হবে গণতন্ত্র। সেই স্বপ্ন এখনো বাস্তবায়িত হয়নি। তাদের স্বপ্ন পূরণে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। মানুষের গণতান্ত্রিক অধিকার সর্বজনীন অধিকার, সেটি সমুন্নত রাখতে আমাদের মিলিত শক্তিকে জাগাতে হবে। দেশের অধিকাংশ মানুষ জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে বলছেন সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, দেশের অধিকাংশ মানুষ জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে বলেই খুনিদের নামে মিছিল ও স্লোগান হয়। শুক্রবার 13 ডিসেম্বর রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত চাঁপাইনবাবগঞ্জ ফোরামের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, অনেক ত্যাগের মাধ্যমে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও ব্যক্তি স্বার্থের জন্য অনেকে কাজ করছেন। এই পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে উত্তরবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অবিচার করা হয়েছে। শহীদ বুদ্ধিজীবীদের আদর্শে বাংলাদেশ গড়তে পারলে তাদের আত্মত্যাগ সার্থক হবে বলছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও পথ অনুসরণ করে একটি অসাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে পারলে তাদের আত্মত্যাগ সার্থক হবে। রাষ্ট্রপতি বলেন, 14 ডিসেম্বর এই শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালে এই দিনে মহান মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় প্রাকালে হানাদার বাহিনীর স্বাধীনতা বিরোধী শক্তির সহযোগিতা জাতির শ্রেষ্ঠ সন্তান, পতিত যখা, শিক্ষাবিদ, চিকিৎসক, বিজ্ঞানী, সাহিত্যিক, সাংবাদিক, শিল্পসহ বহু গুণীজনকে নির্মমভাবে হত্যা করে। রাষ্ট্রপতি জাতির সূর্য সন্তান শহীদ বুদ্ধিজীবীদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে বলেন, আমি শহীদ পরিবারের শোক সন্তপ্ত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তিনি বলেন, দীর্ঘদিনের শোষণ, বঞ্চনা আর বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাঙালি জাতি ধীরে ধীরে মুক্তি সংগ্রামের জন্য প্রস্তুত হয়। 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার সাথে সাথে গোটা জাতি মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ 9 মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে ছিনিয়ে আনে চূড়ান্ত বিজয়। মোহাম্মদ শাহাবুদ্দিন আমাদের বুদ্ধিজীবীরা তাদের মেধা ও প্রজ্ঞার প্রয়োগ সংখ্যা, শিল্প, সাহিত্য চর্চা ও গুণধার লেখনীয় মাধ্যমে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি এবং যুদ্ধকালীন মুজিবনগর সরকারকে বুদ্ধিবৃত্তিক ও কৌশলগত পরামর্শ দিয়ে মহান মুক্তিযুদ্ধকে সাফল্যের পথে এগিয়ে নিতে অসামান্য অবদান রাখেন। স্বাধীনতা বিরোধী ঘাতক চক্র তাদের পরাজয় নিশ্চিত জেনে জাতিকে মেধাশূন্য করার হীন উদ্দেশ্য 1971 সালের 14 ডিসেম্বর ঢাকাসহ সারা দেশে নারকীয় হত্যাযজ্ঞ চালায় উল্লেখ করে তিনি বলেন, নির্মমভাবে হত্যা করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। বশত 25 মার্চ কালোরাত থেকে শুরু করে মুক্তিযুদ্ধের পুরোটা সময় জুড়ে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। তবে বিজয়ের প্রাকালে 14 ডিসেম্বর এ হত্যাযজ্ঞ ভয়াবহ রূপ নেয়। দেশের খ্যাতনামা বুদ্ধিজীবীদের নির্মম হত্যাকাণ্ড ছিল জাতির এক অপূরণীয় ক্ষতি। রাষ্ট্রপতি বৈষম্যহীন চেতনা উন্মুক্ত হয়ে নতুন বাংলাদেশ গড়তে প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। শ্রমিকদের মাঝে বেতন বৈষম্য দূর করতে হবে বলছেন গোলাম পরওয়ার। শ্রমিকদের মাঝে বেতন বৈষম্য দূর করতে হবে বলে মন্তব্য করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন ছাড়া দুঃখী ও অনাহারী মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। তাই ইসলামী শ্রমনীতি কায়েম করতে হবে। এই নীতিতে শ্রমিক মালিক দ্বন্দ্ব নয়, শত্রুতা নয়। ইসলামী দিন প্রতিষ্ঠার সংগ্রাম এবং শ্রমনীতির সংগ্রাম এক ও অভিন্ন। তিনি বলেন, ইসলামী দিন প্রতিষ্ঠা ছাড়া ইসলামী শ্রম নীতি প্রতিষ্ঠা করা সম্ভব না। ছাত্র আন্দোলন যেমন একটি নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, তেমনি শ্রমিকদের এই বিশাল বিপ্লবী আন্দোলন আরেকটি নতুন বাংলাদেশের জন্ম দেবে। সেই বাংলাদেশ হবে একটি নতুন কল্যাণ রাষ্ট্র গঠনের বাংলাদেশ। শুক্রবার 13 ডিসেম্বর গাজীপুর মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিপাক্ষিক সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, সকল কারখানায় ট্রেড ইউনিয়ন করার অবাধ অধিকার দিতে হবে। এক সময় ট্রেড ইউনিয়ন ছিল স্কুল অফ কমিউনিজম। অবশেষে ইসলামী আদর্শ বিশ্বাসী কিংবদন্তি দু শ্রমিক নেতা ব্যারিস্টার কুরবান আলী ও ব্যারিস্টার আক্তার উদ্দিন শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রাম শুরু করেন। আর ট্রেড ইউনিয়নের নতুন ধারা তৈরি হলো। ট্রেড ইউনিয়নকে স্কুল অফ ইসলামে পরিণত করার চেষ্টা করেছেন আমাদের পরবর্তী নেতারা। আজকে বাংলাদেশের সর্বোচ্চ ট্রেড ইউনিয়ন নিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন সর্ববৃহৎ শ্রমিক সংগঠন। তিনি আরো বলেন, আমাদের পূর্বসূরীরা যে পতাকা আমাদের হাতে তুলে দিয়েছেন সেটা বিজয়ী না হওয়া পর্যন্ত আমাদের পথ চলা থামবে না। শ্রমিকদের সকল ন্যায্য অধিকার আদায় শ্রমিক কল্যাণকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের বেতন স্ট্যান্ড ঠিক করে দিয়েছেন, তা হলো মালিক যা খাবে যা পরবে শ্রমিকদেরও সেই সমমানের খাওয়া ও পরার ব্যবস্থা করতে হবে। নারী শ্রমিকরা দাবি জানিয়েছেন, প্রত্যেক কলকারখানা ও শ্রম অঙ্গনে নারীদের নামাজের আলাদা জায়গার ব্যবস্থা করতে হবে। এছাড়া পাশের দেশের সরকার ও সরকারি দলের নেতারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বিষয়ে কথা বলে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। আমাদের অভিন্ন নদী সহ বিভিন্ন বিষয়ে তারা আমাদের অধিকারে হস্তক্ষেপ করছে। আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে। অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের আমরা বলেছি, সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে কোনো অপশক্তি ও আধিপত্যবাদীর চোখ রাঙানিকে আমরা ভয় পাব না। সারা দেশের মুক্তিকামী মানুষ আপনাদের সাথে আছে। একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ নির্মাণে আজকে এই সম্মেলন ঐতিহাসিক ভূমিকা রাখবে।